বাইরে ভাই, দেশে যা শুরু হয়েছে ভাই, এই বিষয়টা নিয়ে কথা বলতাম না, কিন্তু যে পরিমাণে দেশে এমন অশ্লীলতা শুরু হয়েছে, সেক্ষেত্রে চিন্তা করলাম দেশের নাগরিক হিসেবে এই বিষয়টা নিয়ে কথা না বললেই নয়। ভাই, দেশ নাকি নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু দেখলাম দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে এক দল ক্ষমতাচ্যুত হয়েছে আর আরেক দল ক্ষমতা হারিয়েছে, কিন্তু দেখা যায় যে লাউ ওই কদু। যেভাবে অশ্লীলতা শুরু হয়েছে দেশের মধ্যে, কোনো স্বাধীন দেশে এমন হতে পারে না। একজন অন্য দেশের শিল্পী আসছে, ভালো কথা, কিন্তু টিকটকাররা এমন অবস্থা করছে যা ওপেন অশ্লীলতা। আতিফ আসলাম ঢাকায় একটি কনসার্টের মধ্যে আসছে, ভালো কথা, সে শিল্পী, সে বিভিন্ন দেশে আসতেই পারে, কনসার্ট করবে, তার কাজই হচ্ছে গান গাওয়া, গান গেয়ে সে চলে যাবে। কিন্তু টিকটকাররা যে কাজ করছে এখানে এসে ডান্স করা, অশ্লীলভাবে বিভিন্ন ভিডিও উপস্থাপন করা, বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যদি এরকমভাবে চলতে থাকে তাহলে যারা স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎটা কি? এখানে বেশিরভাগ টিকটকাররা হচ্ছে কলেজের ছাত্র বা ছাত্রী, তাদের যদি এখন এ অবস্থা হয় তাহলে বাংলাদেশ কোন পর্যায়ে যাবে? আমরা প্রবাসী, আমরাও তো এক সময় স্টুডেন্ট ছিলাম, কিন্তু এখন আমরা আমাদের ভবিষ্যতে চিন্তা করতেছি। সো এখন নেক্সট জেনারেশন যা আসতেছে, ওরা যদি এরকমভাবে পড়াশোনা করে, এরকমভাবে দেশকে রিপ্রেজেন্ট করে, তাহলে আমাদের দেশটা কোথায় যাবে? তাই সরকারের উচিত এমন অশ্লীলতা বন্ধ করা। দেশে কোনো ধরনের কনসার্টের কোনো প্রয়োজন নেই, যদি হয়ও তা যা যাতে অশ্লীলতা বন্ধ করে হয়, এই দৃষ্টি আকর্ষণ করছি। সবাই প্রতিবাদ করে তুলুন। হয়তো আপনার ভাই বোন নেই, কিন্তু টিকটকাররা যেরকম ভাবে অশ্লীলতা করতেছে, আপনার ভাই বোন যদি স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া স্টুডেন্ট হয়, তাদের একজনের কারণে দশজন খারাপ হয়ে যেতে পারে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, নিজ নিজ দায়িত্বে প্রতিবাদ করে তুলুন এরকম অশ্লীলতা থেকে যাতে বাংলাদেশের মানুষ বাঁচতে পারে।